বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধ কিন্তু হয়েছিল পবিত্র মাহে রমজান মাসের 17ই রমজানে। কয় তারিখে? 17ই রমজানে। যেই যুদ্ধে, যেই জিহাদে মুসলমানদের সংখ্যা ছিল কতজন? 313 জন। সবাই বলি কতজন? 313 জন। আর সেখানে কাফেরদের, মুসলমানদের এক আইনিস্টে যারা ছিল তারা ছিল 1000। কত হাজার? 1000-এর সাথে 313 জন। স্বাভাবিকভাবেই এই যুদ্ধের ভিতরে কিন্তু বিজয় আসার সম্ভাবনা খুবই কম, ঠিক না? যেখানে 1000 সেখানে 313 জন, 1000, এবং তারা প্রশিক্ষণপ্রাপ্ত এক একজন সৈনিক। কাফেরদের যারা ছিল কি 1000 ছিল প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক, আর মুসলমানদের 313 জন। রোজা শুরু হয়েছে, মুসলমানদের রোজা রেখেও ওইরকম তারা অভ্যস্ত ছিল না। এই ক্লান্ত শ্রান্ত শরীরে তারা মুসলমানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দিনকে টিকিয়ে রাখার জন্য, কোরআনকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ রসুল যখন সাহাবাই কেরামদের ডাক দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলেই এই 313 জন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত পাওয়ার আশায়, তারা জানেন যে এখানে গেলে নিশ্চিত আমরা শহীদ হয়ে যাব, কেউ আমরা বেঁচে ফিরব না। কারণ তাদের বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল যে এই যুদ্ধের ভিতরে তারা হলো 1000 আর আমরা হলাম 313 জন। যদি আমরা এই যুদ্ধের ভিতরে যাই কেউ বেঁচে ফিরব না, সবাই সেখানে শহীদ হয়ে যাবে, মরে যাব। কিন্তু তাদের একটাই আশা ছিল, মরার সাথে সাথেই আমাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই তামান্না নিয়ে তারা সেদিন গিয়েছিল। আল্লাহ রসুলের একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, ওই সময় খেজুরের সময় তিনি খেজুর খাচ্ছিলেন। আল্লাহ রসুল যখন তাকে এই সংবাদ দিলেন, সংবাদ শোনা মাত্রই, জান্নাতের সংবাদ দেওয়া মাত্রই ওই সাহাবী বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আর খেজুর খাবো না, খেজুর ফেলে দিয়ে আমি ওইখানে যাব। কেননা খেজুর খাইতে গেলে যে আমার সময়টা চলে যাবে, এই সময়টা চলে যাওয়ার কারণে আমি হয়তোবা বদরের প্রান্তরে শহীদ হতে পারবো না আর আল্লাহর জান্নাতেও যেতে পারবো না। সুতরাং খেজুর খাওয়া পরে আগে আল্লাহর জান্নাতে যাই। বলি সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে মাআজ মুআজ দুই ভাই, ছোট্ট শিশু, খুবই ক্ষুদ্র বয়স, শুনেছে এই বদরের যুদ্ধে যদি কেউ শহীদ হয়, মৃত্যুবরণ করে, তাহলে সে সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়না ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও যেতে চাই আপনার সাথে জিহাদে, জিহাদের ময়দানে আমরা যেতে চাই, আপনাকে যারা আঘাত করতে আসবে এই সমস্ত কাফেরদের বিরুদ্ধে আমরাও লড়তে চাই। আল্লাহু আকবার বলেন। ছোট্ট মানুষ কি বুঝে তারা?
অথচ আমরা আমাদের সন্তানদেরকে ফজরের সময় ঘুম থেকে জাগাই না, বলি ছোট্ট মানুষ ঘুমায় থাক। কি বলি? কথা বলে না, কি বলি? ছোট্ট মানুষ ঘুমায় থাক, নামাজের দরকার নাই, মক্তবে আসার দরকার নাই। এমনকি আমরা এমনও বলি যে প্রাইভেট যাক, অমুক যাক, তমুক যাক, কিন্তু ইসলামের দিন শিক্ষার ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে এই তাগিদ দেই না। সাহাবাই কেরামদের জীবনী দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও তারা রোজা রাখিয়েছেন। কেন? ইসলামের শিক্ষা দেওয়ার জন্য। অথচ আমরা সন্তানদেরকে এত বেশি ভালোবাসি, এত মোহাব্বত করি যে ভালোবাসার খাতিরে সন্তানদেরকে যেন কষ্ট না হয়, সন্তানদের ক্ষুধা লাগবে, কষ্ট হবে, এই জন্য আমরা রোজা রাখতে নিষেধ করি না। আসলে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অভ্যাস করার, একেবারেই পুরো এক মাস রাখার দরকার নাই তো, প্রয়োজনে এবার 2টা 4টা 5টা করে রাখান, আস্তে আস্তে দেখবেন একটা অভ্যাস হয়ে যাবে। আর এখন থেকে যদি এই অভ্যাস না করান, একটা সময় বড় হয়ে গেলেও ওই যে রোজার প্রতি একটা অনীহা, এইটা থাকার কারণে সেই বাচ্চাটা রোজা রাখবে না। কথা কি ভুল বললাম? এটা হয়তো আমাদের ক্ষেত্রে এটা হয়। তাহলে ওই সময় ছোট্ট ছোট্ট সন্তান মাজ এবং মুআজ, তারা কি বুঝেছিল? আল্লাহ রসুলকে কিভাবে চিনল, দিনকে কিভাবে চিনল? চিনে তারা জিহাদের ময়দানে যাবে এবং তারা আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা লড়ে, আবু জেহেলের বিরুদ্ধে সে লড়বে। আল্লাহু আকবার। এমনকি যুদ্ধের ময়দানে যখন গেলেন, একজন সাহাবীকে ডেকে বললেন, এখানে আবু জাহেলকে? তখন তিনি বললেন যে তোমরা ছোট মানুষ, আবু জাহেলকে দিয়ে কি করবা? তারা দুজন বললেন যে আমরা আবু জাহেলকে এজন্যই দরকার, কারণ যে আবু জাহেল আমার প্রিয় রসুল, আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, ওই আবু জাহেলকে আমি দুনিয়ার বুকে রাখতে চাই না। আল্লাহু আকবার। যখন এই কথা বলেছেন তখন আল্লাহ রসুলের সাহাবী বললেন যে ওই যে ঘোড়ার সোয়ার হয়ে আসতেছে ওটাই হলো আবু জাহেল। এই কথাটা বলা দেরি, তার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দুই ভাই দৌড় দৌড় দিলেন এবং দৌড় দিয়ে দেখা গেল যে আবু জাহেলের পায়ের ভিতরে তরবারি দিয়ে আঘাত করলেন, আবু জাহেল ঘোড়া থেকে পড়ে গেল। আল্লাহু আকবার। এমনকি মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেরদের একটা তরবারির আঘাতে তার একটা হাতের ভিতরে তার এরকম হাতে লেগে যায় এবং হাতটা কেটে যায়। হাত কেটে যাওয়ার কারণে মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাতটা লড়াইতে কষ্ট হচ্ছিল, এই হাত নিয়ে তরবারি চালানোটা কষ্ট হয়েছিল, এজন্য তার পায়ের নিচে হাতটা ফেলে এক টান দিয়ে হাতটা ছিঁড়ে ফেলেছে। আল্লাহু আকবার। এবং তার বাকি একটা হাত দিয়ে কাফেরদের উপরে এবং আবু জাহেলের উপরে সে তরবারি চালিয়েছিল। আল্লাহু আকবার। তাহলে তাদের ইমান, সেই ইমান, সেই মজবুতি ইমান কি বুঝেছিল ছোট্ট মানুষ, আর আমাদের ইমান কি? আমরা বয়স হয়েও যাচ্ছে, নামাজের তাগিদ নাই, বয়স ভাটি হয়ে যাচ্ছে, এক পা কবরে চলে গেছে রোজা রাখি না, এক পা কবরে চলে গেছে নামাজ পড়ি না। অথচ ওই ছোট্ট মাস মুআজ তারা নবীকে কিভাবে চিনেছিল?